আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাইও ভালো আছি। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ভাই আরও ঝাল খেতে ইচ্ছে করতেছে, তাই সকালে চিকেন বড়া বানাবো, যেটাকে আমরা চিকেন পাকোড়া বলি আর কি, ওটাই বানাবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল। চুলোয় তেল বসিয়ে দিছি, তেল গরম হোক এখন। এরপর আস্তে আস্তে আমি একটা একটা পাকোড়া দিতে থাকবো। বিসমিল্লাহ। এক পাশ হয়ে গেছে, এবার উল্টো দিক উল্টিয়ে দিব এক পাশ, অন্য পাশটা। সবগুলোর কালার কত সুন্দর হয়েছে দেখুন, মাশাআল্লাহ। এভাবে বাকিগুলোও ভেজে নিব। চিকেন বড়া পরিপূর্ণ রেডি। এবার দুই ভাই একসাথে খাবো, এরপর 9টায় অফিসে যাব। আজকের মতো এতটুকু, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।